কথায় আছে, সত্যিকারে ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার। কিন্তু বর্তমানে আমরা ভালোবাসার মানুষ নির্বাচনের ক্ষেত্রে প্রায়শই ভুল করে থাকি, যার ফলে প্রতিপদে প্রতারিত হই ভালোবাসার মানুষটির কাছ থেকে। কিন্তু কিভাবে বুঝবেন যে কি আপনাকে সত্যিকারে ভালোবাসে? আসুন জেনে নিই সত্যিকারে ভালোবাসার মানুষ চেনার ছয়টি উপায়। নাম্বার ওয়ান, স্বাধীনতা দেওয়া। সঙ্গী যদি সত্যি আপনাকে ভালোবাসে তবে বুঝবেন তিনি কখনোই আপনার ব্যক্তিগত স্বাধীনতার হস্তক্ষেপ করবেন না, সবসময় আপনার পাশে থাকবে। তবে বাস্তবে এমন সঙ্গীর সন্ধান মেলা খুবই কষ্টকর। আর আপনার সঙ্গী যদি এমন হয় তাহলে বুঝবেন আপনি সঠিক মানুষ খুঁজে পেয়েছেন। নাম্বার দুই, স্বভাবের মিল। একজন অন্যজনকে যদি সত্যিকারে ভালোবাসে তবে আপনাদের স্বভাবের মধ্যে অনেক মিল থাকবে। আপনি তার সঙ্গে নিজের জীবন কাটাতে চান। দুইজনের মতের অমিল থাকলেও দুইজন সেটা সামলে নিচ্ছেন। নাম্বার তিন, গোপন না করা। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে তবে সে আপনার কাছ থেকে কোনো কিছু লুকাবে না, সে আপনার সাথে সব কিছুই শেয়ার করবে। নাম্বার চার, সময় কাটানো। আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সময় কাটাতে চায় নাকি আপনার সাথে অজুহাত দেখায়, এটি আপনি ভালো করে নজর করবেন। কারণ সে যদি আপনাকে সত্যি ভালোবাসে তাহলে সে সবসময় শত ব্যস্ততার মাঝেও চাইবে আপনার সাথে সময় কাটাতে। নাম্বার পাঁচ, সম্মান করা। সম্পর্কে একে অপরকে সম্মান করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কখনো দেখেন আপনার সামনে আপনার প্রিয় মানুষটা আপনাকে তার তার বন্ধু কিংবা ভাইদের সামনে অপমান করছে, তাহলে বুঝে নেবেন আপনি ভুল মানুষের সঙ্গে সম্পর্ক জড়িয়েছেন। নাম্বার ছয়, সারা জীবন একসাথে কাটানো। আপনার সঙ্গী যদি আপনার সঙ্গী কি আপনার সঙ্গে সারা জীবন কাটাতে চায়, যদি তেমনটা চায় তাহলে বুঝবেন তিনি আপনাকে কখনোই হারাতে চান না। অনেকেই আছেন প্রেম করেন কিন্তু বিয়ে করতে চান না। যাদের এমন স্বভাব তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। ভবিষ্যতে এমন সম্পর্ক জড়ানোর আগে অবশ্যই এই দিকগুলি বিচার করে জীবনসঙ্গী বাছুন। শুরু করুন জীবনের নতুন পথ চলা।